আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড bpdb দুইশো পঞ্চাশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গ্রেড দশ থেকে গ্রেড আঠারো, সর্বোচ্চ বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলকে, আমাদের Bangla Tech Version চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সার্কুলারে কি বলা হয়েছে এ টু জেড আমরা এই ভিডিওতে দেখব, তাহলে আমরা বুঝতে পারবো এবং কিভাবে আমরা আবেদন করব বা কি কি কাগজপত্র লাগবে এ টু জেড আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমরা প্রথম থেকে দেখি যে এটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, পঞ্চমতলা, মতিঝিল, ঢাকা। সরকারি চাকরির নিয়োগ, এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এর আগে আবেদন করেছিলেন তাদের আবেদন করার আর দরকার নাই, যারা করেননি তারা করবেন। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেল ও ভাতা দিতে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ ও প্যানেল তৈরির লক্ষ্যে নিম্নোক্ত শর্তাধীনে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে দেখুন ক্রমিক আছে, পদের নাম, বেতন স্কেল, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আর হচ্ছে মন্তব্য। উপ সহকারী প্রকৌশলী বেতন দেখেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, দশম গ্রেডের চাকরি, অনেক ভালো যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে আছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল থেকে হতে হবে, থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে নিম্নে। সহকারী নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। তারপরে তিন নাম্বার পোস্টে ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছেন। তারপর হচ্ছে চার নাম্বারে সিনিয়র স্টাফ নার্স, এগুলো যোগ্যতা লাগবে। যাদের যাদের এই যোগ্যতা আছে আপনারা সেই পোস্টে আবেদন করতে পারবেন। সহকারী হিসাব রক্ষক, উচ্চমান হিসাব সহকারী, তারপর হচ্ছে জুনিয়র স্টাফ নার্স, তারপর হচ্ছে ড্রেজার মিডওয়াইফ, ন্যূনতম যোগ্যতা এগুলো দেওয়া আছে। জুনিয়র স্টাফ নার্সের জন্য ডিপ্লোমা ইন নার্সিং লাগবে। তারপর এখানে দেখুন যে তৃতীয় লিঙ্গভুক্ত, এদের অবশ্যই সত্যায়িত লাগবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যে অনলাইনে আবেদনপত্র ফরম সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এখানে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই লিঙ্কের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটা আবেদন পত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। অনলাইনে জমাদানের শেষ তারিখ হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে শেষ হবে রাত এগারোটা উনষাট। তো এই সময়ের মধ্যে আপনারা এই সার্কুলারে আবেদন করবেন যারা যারা আপনাদের যোগ্যতা আছে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর, এটা হচ্ছে স্বাক্ষরের জন্য দৈর্ঘ্য হচ্ছে তিনশো, প্রস্থ হচ্ছে আশি। এই কেবির মধ্যে অবশ্যই মানে ছবি স্বাক্ষরের জন্য ষাট কেবি আর হচ্ছে ছবির জন্য একশো কেবির মধ্যে হতে হবে। ছবিরটা হচ্ছে তিনশো বাই তিনশো আর স্বাক্ষরের হচ্ছে তিনশো বাই আশি। সঠিক স্থানে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই প্রিন্ট করে সঙ্গে রাখতে হবে এবং মোবাইলে যখন এস এম এস আসবে তখন ওই এস এম এস সম্বলিত অ্যাডমিট কার্ড যেটি, এই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করে বের করতে হবে। এস এম এস কীভাবে মানে সেন্ড করতে হবে এখানে এক্সাম্পল দেওয়া আছে যে প্রথম এস এম এস যে বিপিডিবি, টেলিটক সিম লাগবে এজন্য অবশ্যই প্রথমে লিখতে হবে বিপিডিবি স্পেস দিয়ে ইউজার আইডি, মানে অ্যাপ্লিকেশন করার পর যে ইউজার আইডি থাকবে এটা দিয়ে ষোলো দুইশো বাইশে সেন্ড করলে তাহলে একটা রিপ্লাই এস এম এস আসবে যে অ্যাপ্লিকেশন নেম টাকা দুইশো তেইশ অথবা একশো আটষট্টি অথবা ছাপ্পান্ন এরকম will be change as application fee, মানে কার কত টাকা। তারপরে second S M S yes, এই যে বিপিডিবি স্পেস ইয়েস, তারপর পিন নাম্বার দিয়ে ষোলো দুইশো বাইশে সেন্ড করলে তাহলে কনফার্ম দেখাবে। ওই যে এখানে দেওয়া আছে S M S B P D B yes space yes space, তারপরে পিন নাম্বার ফোনে যেটি আসবে সেটি লিখে কনফার্ম করতে হবে, ষোলো দুইশো বাইশে সেন্ড করতে হবে। সব নিয়মকানুন এই সার্কুলারে আছে, এ টু জেড সবাই দেখে পড়ে নেবেন, তাহলে আপনারা সঠিকভাবে আবেদন করলে আপনারা অবশ্যই এস এম এস পাবেন এবং পরীক্ষায় অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড পাবেন, যার মাধ্যমে আপনারা সেন্টার কোথায় পরীক্ষা হবে সেটি জানতে পারবেন। খুব ভালো একটা সার্কুলার, সবাই আবেদন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি দুইশো পঞ্চাশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাদের বাংলা টেক ভার্সন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you so much আপনাদের সকলকে।